একটি ছোট্ট গ্রাম ছিল। সে গ্রামে কোনো মন্দির ছিল না। তাই গ্রামের মানুষেরা স্থির করলো যে গ্রামে একটা মন্দির নির্মাণ করবে। সেই মতো মন্দির তৈরি হলো, কিন্তু তারা চিন্তায় পড়ে গেল মন্দিরে মূর্তি কিভাবে তৈরি হবে, কারণ গ্রামে কোনো পাথর ছিল না। গ্রামের কিছু বাচ্চা এসে বলল, পাশে তেপান্তরের মাঠে দুটো বড় বড় পাথর আছে, সেগুলো দিয়ে মূর্তি তৈরি করা যেতে পারে। গ্রামের বয়স্করা এক কথায় রাজি হলো। তারা মাঠে পাথর দুটি দেখতে গেল। প্রথম পাথরটির কাছে গিয়ে তারা জিজ্ঞেস করলো, আপনি কি রাজি হবেন আমরা যদি আপনাকে নিয়ে গিয়ে একটা মূর্তি বানাই? আপনি তো এই ফাঁকা মাঠেই পড়ে আছেন, প্রচুর রোদ ঝড় বৃষ্টি আপনি সারা জীবন ধরে সহ্য করছেন, কিন্তু আমরা আপনাকে ছ মাস ধরে একটু কষ্ট দেব, ছেনি হাতুড়ির ঘা লাগবে, তারপর আপনার একটা সুন্দর আকৃতি তৈরি হবে, তখন আপনাকে সবাই পূজা করবে, প্রতিদিন ধূপকাঠির ধোয়া, ফুল, জল, নারকেল ইত্যাদি পাবেন, আপনার জীবনটাই বদলে যাবে। প্রথম পাথর অনেক ভেবে বলল, সে এই পরিবেশে নিজেকে মানিয়ে নিয়েছে, ছ মাসের বাড়তি কষ্টের দরকার নেই তার। সবাই তখন দ্বিতীয় পাথরের কাছে গিয়ে একই অনুরোধ জানালো। দ্বিতীয় পাথর অনেক ভেবে ঠিক করলো, তাকে তো এমনিতেই মাঠের খোলা পরিবেশে কষ্ট পেতে হচ্ছে, আর ছটা মাস না হয় আরেকটু কষ্ট সহ্য করবে সে, তারপর তো তার জীবনটাই বদলে যাবে। তাই সে রাজি হয়ে গেল। দ্বিতীয় পাথরটাকে গ্রামে নিয়ে আসা হলো। একজন নামকরা ভাস্কর ছেনি হাতুড়ি নিয়ে পাথরটিকে আঘাত করতে থাকলো। পাথরটির জন্য এই আঘাত খুব কষ্টদায়ক ছিল। ছটা মাস সহ্য করার পর পাথরের ভেতর থেকে বেরিয়ে এলো এক অসামান্য মূর্তি। এরপর মূর্তিটিকে মন্দিরে বসানো হলো। মন্দিরের উদ্বোধনের দিন আশেপাশের গ্রাম থেকেও প্রচুর লোক মূর্তি দেখতে এলো। সবাই প্রথম দিন মন্দিরে পূজা দিতে চাইলো। সবার হাতে নারকেল। পুরোহিত দেখলেন হাজার হাজার মানুষ লাইনে দাঁড়িয়ে আছে পূজা দেওয়ার জন্য, কিন্তু নারকেল যদি মন্দিরের চাতালে ভাঙতে দেওয়া হয় তাহলে দালান ভেঙে যেতে পারে। তখন গ্রামের এক বয়স্ক লোক বলল, কেন, আর একটা পাথর তো মাঠেই পড়ে রয়েছে, তাকে নিয়ে এলেই তো হয়। মন্দিরের বাইরে রেখে দিলে তার ওপরে না হয় লোকে নারকেল ভাঙবে। সেই মতো পাথরটি এনে মন্দিরের বাইরে রাখা হলো। সবাই এসে মন্দিরের বাইরে রাখা প্রথম পাথরের ওপর নারকেল ভাঙল, আর সেই জল দিয়ে দ্বিতীয় পাথর অর্থাৎ মূর্তিটির পূজা করলো।